এই কুট্টুস, কুট্টুস তুই নাচছিস? হ্যাঁ, আজকে কি vaccine দিতে এসে তুই নাচছিস এখানে পাপার সাথে?
এটা কি কোনো একটু পরে কি হবে?
হ্যাঁ, একটু পরে কি হবে তো জানে না, কিন্তু জায়গাটা তো চেনে।
সকাল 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 ঘুরতে এসেছে।
সকাল সকাল ঘুরতে এসছে, এটা ঘোরার জায়গা ওর। vaccine দিতে এসছে, নাচছে। দেখো এরকম নাচছে, পাপাকে বলছে নাচতে। কিরে মজা হচ্ছে? জায়গাটা কিন্তু ও চেনে, বেশ অনেক দিন আগে vaccine দিয়েছে, ওই জন্য মনে নেই। এখন তো একটু বড় হয়েছে, একটুখানি ইঞ্জেকশন প্যাক করে ফুটবে, এখানে ফুটবে প্যাক করে, তখন বুঝবে, তখন বুঝবে। এটা নিচে নাও। কোথায় দিল ভ্যাকসিনটা? কোথায় দিল ইঞ্জেকশনটা?
কিরে, কোথায় ইঞ্জেকশন দিয়েছে?
কোথায় দিয়েছে ইঞ্জেকশনটা? প্যাক করে ফুটিয়ে দিল কোথায়? কোথায় দিল মাম্মা?
এই যে প্যাক।
ওখানে দিয়েছে?
ব্যথা করেছে।
হ্যাঁ, ব্যথা করেছে? ব্যথা করেছে? করেনি তো, তুই স্মার্ট বয়। হ্যাঁ দেখ কোনো রিয়াকশান নেই, আবার যাবে ও ভেতরে, ওই জন্য করছে, আবার যাবে।
টাটা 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 করে দাও।
টাটা করে দাও। কোথায় দিয়েছে? কোথায় লেগেছে তোমার? কোথায় লেগেছে? কোথায় লেগেছে? মাথায়। শুধু মাথাতেই লাগে ওর, ওই শুধু মাথাতেই লাগে।
মাথায় ও মাথায় লেগেছে।
দেখো vaccine খেয়ে কোনো রিয়াকশান নেই ছেলের, ছেলের আমার কোনো রিয়াকশান নেই। কি রে তোর কি? আবারও যাবে, আবার ওর ওই রুমের ভেতর আবার যাবে, আরেকটা দিয়ে দেবে কিন্তু আরেকটা পায়ে।
টাটা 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 টাটা।
ওই না পাপাকে শুধু ঠেলছে।